ক্লাস 10-এ পড়ে। ওই ফ্যান ট্যান ভাঙছে, ওই গ্যাস সব ফেলে দিয়ে গেছে, আজকে সব।
আজকের মধ্যে পারবেন নি অ্যারেস্ট করতে? পরিমল যাই।
তাড়াতাড়ি ভাগছে। এরপরে আমার মাইয়া ছিল, গেছে বাবারে বাবারে কই ফায়ারিং করছে।
আপনারা এফআইআর নিচ্ছেন? কে দিচ্ছে এফআইআর? কার কার নাম আছে এফআইআর?
এটা যে নামগুলি কইছে সব।
এমনি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা আজকে বিকালে প্রায় 5:30, 5:45টার দিকে আমরা একটা খবর পাইছি, এখানে রামানন্দ দেববর্মা নামে তার বাড়িতে আক্রমণ হয়েছে। কে বা কারা আক্রমণ হয়েছে, এটি তো আমরা এখানে আইয়া জানতে পারছি যে তারা আসলে ঠিকই তার বাড়ি ঘরে কিছু ভাঙচুর হয়েছে। এতটুকুই আমরা জানতে পারছি। এখন আপাতত এটি তদন্তে দেখা যাবে কি কে করতেছে, কি হইতেছে, কি লেগে হইতেছে, এটি তদন্ত করে দেখা যাবে।
কে বা কারা কোনো চিনতে পারছেন যায়নি?
না, এখনো আইডেন্টিফাই হয়েছে না। এটি পরে আমরা যদি এফআইআর করি, তখন এফআইআর করলে এরপরে বোঝা যাবে আর কি তদন্তের সময়।
কেউ আহত হয়েছে?
এমন তো আহত কেউ এখন পর্যন্ত আহত আছে বলে কেউ আমরা আইয়া পাইছি না। এখন আমরা এখানে এটি সার্চ করতেছে, কোনো কিছু পাওয়া যায় কিনা।
অসম্ভব। Tamo patimung patimani?
Patima khai ko ani bwsai oro thwi tongmani. Hwnkha hwnkhe achomsa phaikha. Phainai gari bokhokha. Hwnkhe gari bokhokmani pore hwnkhe manwi je tongkuru uphla kaphla khe swbai baikha, chair swbaikha, gas cylinder bokhok baikha, table rok chair rok bokhok baikha. Khe tai ani bwsaino bo dabai tana hwnwi harkha. Hwnkhe Kobo phoka kokha.
Tai?
Tai ko, hwnkhe khari kun mote yok kha ta.
Emne dam bwswkni jora rogo bahai ghotna ghoti khana?
Iko 5ta rok wngkhana.
5ta. Emne nong nongni dara khe kebo bai kesa kereng rok tong?
Kwrwi kesa kereng.
Kesa kereng kwrwi na. Emne bo tabuk BJP party ni tam podo tong?
Tamo podo tongnai iko karyakorta hisabe tong tongkha.
Mandai amchaini porichalona khainai.
Oh, Mandai amchai.
Police prosason no phaikha?
Ha?
Police prosason no phaikha?
Police prosason de.
Phaikha?
Phaikha.
Phaikha na? Nini mung?
Ha?
Nini mung?
Ani bumung Sobita Debbarma.
Nini saini mung?
Ani saini bumung Ramananda Debbarma.
O kamini mung khe?
O kamini mung Ramnath Chaudhary Para.
PS boro?
PS Mandai.
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।